জাতীয় সড়কের ধারে পরিত্যক্ত বিশ্রামাগার থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার পোক্তাপোল এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের পোক্তাপোল এলাকায় একটি পরিত্যক্ত বিশ্রামাগারে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা গলা দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় মানুষজন। এরপরই খবর দেওয়া হয় নারায়ণগড় থানার পুলিশকে। খবর পেয়ে নারায়ণগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার করে। স্থানীয়দের বক্তব্য, এদিন সকাল থেকেই ওই বিশ্রামাগারের মধ্যে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন তারা। এই ব্যক্তির শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। এরপর এই ঘটনার খবর দেওয়া হয় নারায়ণগড় থানার পুলিশকে। পুলিশ এসে ওই ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করে। মৃত ওই ব্যক্তি ভবঘুরে বলে প্রাথমিক অনুমান পুলিশের। এদিন মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠায় নারায়ণগড় থানার পুলিশ। একই সাথে মৃত ওই ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
চেনা যাচ্ছে না তো। কি হয়েছে?
এই আমাদের পুরনো বিশ্রামাগারটা একজনকে মরে থাকতে পড়ে দেখি, পুলিশ এসে উদ্ধার করে।
মানে কখন থেকে পড়েছিল?
ও মনে হয় রাত্রি থেকে মারা গেছে।
মানে জানা গেছে কি কি নাম বা কোথাকার ব্যক্তি কিছু?
না।
পুলিশে খবর দিয়েছিলেন আপনারা? কোন জায়গাটা হয়েছে এটা?
এই তো পোক্তাপোলে, এই যে বিশ্রামাগার।
কি নাম আপনার?
আমার নাম নির্মল সিং।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।